তুমি বলতে চাচ্ছ যে কপিরাইট ভিডিও কোনলা, এই জিনিসটি বলতে চাচ্ছ নাকি?
জি।
যে কপিরাইট ভিডিও।
আসসালামু আলাইকুম ফেসবুকের জগতের বন্ধুরা, কেমন আছেন? সবসময় ভালো সুস্থ থাকবেন। আর আমি নতুন ফেসবুকে কাজ কাম করছি কি বা আমি অতটুকু কিছু বুঝি না, কিন্তু অনেকদিন থেকে, অনেকদিন যাবৎ বড় ভাইয়ের সাথে আমার পরিচিত আছে। আর যেহেতু অনেকদিন থেকে পরিচিত আছে, অনেক সাধনার পরে এক কথায় বড় ভাইয়ের সাথে আমি দেখা পেয়েছি। আর বড় ভাই যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, তার ডলার আসতেছে, সে কিভাবে আগালো আর কতটুকু কি অর্জন, কি পরিস্থিতির কারণে, কোন কারণে সে গেল, আমি তাই বড় ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনতে চাই। তো বড় ভাই, কি অবস্থা, আপনি কতদূর কিভাবে আগালছেন?
আসসালামু আলাইকুম। আমি প্রায় 2 বছর 3 মাসের মতন হলো তো আমার ফেসবুকে জগতে কাজ করা, ভিডিও করতে লাগা আমার। তো অনেক দিন থেকে আমি ফেসবুক জগতে আছি। তো আমাকে 2 দিন জ্বর হয়েছে, তারপর আমি ভিডিও কিন্তু ছাড়তে থেকেছি। কন্টিনিউ ফেসবুকে যদি ভিডিও ছাড়েন তাহলে সফলতার মুখ দেখতে পাবেন। এখানে আপনি ভিডিও বানাচ্ছেন, তো একটা জিনিস আপনাকে মাথায় নিতে হবে যে কন্টিনিউ ভিডিও কিন্তু আপনাকে ছাড়া লাগবে। আপনি টাইম মেনটেন যদি করেন, আপনি যদি টাইম মেনটেন করেন, তো সকালে একটা ভিডিও পোস্ট করলেন সকাল 7টা, ফের আবার দেখা গেল যে আপনি 10টার দিকে, সকাল 10টার দিকে ভিডিও ছাড়ছেন। এভাবে কিন্তু আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন না। প্রতিষ্ঠিত হতে গেলে টাইম মেনটেন করতে হবে। প্রতিদিন আপনাকে সকাল 7টার দিকে ভিডিও ছাড়তে হবে। যে টাইমটায় আপনি ছেড়ে আসছেন, একদিন 7টার দিকে ছাড়ছেন, একদিন 10টার দিকে ছাড়ছেন, এভাবে ছাড়তে হবে না। তো আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটরের উদ্দেশ্যে বলছি, ভাইয়ের উদ্দেশ্যে না, সারা পৃথিবী যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের উদ্দেশ্যে বলছি যে অবশ্যই আপনারা টাইম মেনটেন করবেন। টাইম মেনটেন করলে কিন্তু এখান থেকে আপনি দ্রুত কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর আমি আপনাকে বললাম যে একদিন জ্বর হয়েছে, তারপর আমি ভিডিও ছেড়েছি। তো এই ভিডিওটি আপনার করে রাখতে হবে, আপনার গ্যালারিতে কিন্তু আপনার ভিডিওগুলা থুইতে হবে। যে যখন আপনার অসুস্থ যখন শরীর হবে তখন ভিডিওগুলা কিন্তু আপনি ছাড়বেন। এভাবে যদি কাজ করেন তাহলে কিন্তু দ্রুত সফলতার মুখ দেখতে পাবেন। তো তুমি কতদিন থেকে এই কাজটি করছো তুমি?
যাই হোক ভাই, আমি বেশি দিন থেকে করি না, আমি প্রায় 2 থেকে 3 মাস থেকে এই জগতে আসছি। তো আরেকটা বড় বিষয়, যেহেতু আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো, কিন্তু তার থেকে পাওয়ার একটা আশা আছে, কিন্তু যে কন্টেন্ট মনিটাইজেশন আমরা পাবো, কিন্তু আমরা দেখ কোন কোন কিভাবে ভিডিওগুলো ছাড়বো। এখন রিলস ভিডিও, পাবলিক ভিডিও এবং কি পোস্ট মানে যে পিকচার, এই ভিডিওগুলো কিভাবে আমাদের ফেসবুক গাইডলাইন মেনে নিবে। আর এক কথা ফেসবুক গাইডলাইন মানে মানছে, এক কথা কোনভাবে আমরা ভিডিও ছাড়লে ফেসবুক গাইডলাইন আমাদের ভিডিওগুলোকে সাজেস্ট করবে।
তুমি বলতে চাচ্ছ যে কপিরাইট ভিডিও কোনলা, এই জিনিসটি বলতে চাচ্ছ নাকি?
জি।
যে কপিরাইট ভিডিও আমার কোনলা আসতে যেমন আপনাকে বলি, আপনার প্রতিবেশী বাসাতে আগুন লেগে গেছে, যে আপনি হঠাৎ করে আপনি মোবাইল নিয়ে বাড়িয়ে গেলেন কি ক্যামেরা নিয়ে বাড়িয়ে গেলেন, যে আপনি ভিডিও করে ছাড়লেন, কিছু গরু বাছুর মারা গেল, কিছু আপনার হাঁস মুরগি মারা গেল, কিছু এমনও জায়গাতে ঘটে মানুষও মারা যায়, তো মানুষ মরে যাওয়া মানুষের ভিডিওটা আপনি পোস্ট করতে পারবেন না এবং আগুন লাগা ভিডিও পোস্ট করতে পারবেন না।
হ্যাঁ, জি জি জি। পাবো না, মানে আগুন লাগা ভিডিও পোস্ট করা যাবে না,
না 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 না, ওইভাবে করা যাবে না। তো যেরকম আগুন নিভে যায় ওরকম ভাবেই করতে হবে। আর যদি আগুন যদি করতে হয় তো ওরকম সিস্টেম ভাবে করতে হবে, যেন আবছা যেন বুঝতে পারে মানুষ। আর পুরোটাই যদি দেখান তাহলে কিন্তু এটা ভিডিও কপিরাইট আসবে। আর 2 নম্বর হচ্ছে আপনাকে কিন্তু এই খালি গতরের ভিডিও পোস্ট করতে হবে না। খালি না না, খালি গতরে যদি ভিডিও পোস্ট করেন তাহলে ওই ভিডিওটা আপনার ফেসবুক গ্রহণ করবে না।
পোস্ট করা যাবে না।
আমি অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের মুখে শুনেছি, আমিও অনেক দিন থেকে ফেসবুকে কাজ করছি, আমার জানা মতে আমি এই জিনিসটি জানি।
আচ্ছা যাই হোক, আর
তো এই জিনিসটি থেকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর একটু দূরে থাকবেন। আমি যে দুটি কথার উপরে প্রশ্ন করেছে ভাই, ছোট ভাই, তো আমি দুটি প্রশ্নের উত্তর দিলাম। আর 3 নম্বর প্রশ্ন হচ্ছে, আপনারা ভিডিও ছাড়বেন কিন্তু আপনারা যেন 3 সেকেন্ড যেন ওই অডিয়েন্সকে রাখতে হবে, যে 3 সেকেন্ড যেন ভিডিওটা দেখতে পায়। তাহলে যদি 3 সেকেন্ড দেখতে দেখতে যখন ভিডিওটা ভালো লাগবে তখন পুরোটাই কিন্তু আপনার দেখবে।
যাই হোক ভাই, আরেকটা কথা বলি, যেখানে আপনি আগুন লাগার ভিডিও আপলোড দিতে বারণ করেছেন এবং কি খালি গায়ে, কিন্তু আরেকটা কথা আছে, ধরেন যে কোনো অ্যাক্সিডেন্ট করেছে, গায়ে হয়তো হাত পা ভেঙে গেছে কি ফেটা ফুটে গেছে, এ রক্তর ভিডিও কি আপলোড করা যাবে?
না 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 না, রক্ত
এই ধরনের কথাগুলো কি করতে হবে একটু কথাগুলো আমাদেরকে এক কথায় সকল কন্টেন্ট ক্রিয়েটারের জন্য আমি ভিডিওটা আপনার মুখ থেকে শুনতে চাইছি কথাগুলো।
খুব সুন্দর, খুব সুন্দর প্রশ্ন করেছে তুমি ছোট ভাই। তো এই যে রক্ত মাখা অনেক জায়গাতে ঘুরতে যায় এবং অ্যাক্সিডেন্ট করে, তো ওই রক্ত মাখা ভিডিও ছাড়া যাবে না। তুমি কি করতে পারো যে ওপরটা দেখাতে পারো যে হোন্ডাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এই মোটরসাইকেলে অ্যাক্সিডেন্টে তুমি ধরতে পারো, কিন্তু তোমার হোন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে ওই অ্যাক্সিডেন্ট পারো, মোটরসাইকেল আকাম হয়েছে এবং আপনার শরীরে আকাম হয়েছে, তো কিন্তু রক্ত কিন্তু আপনি দেখাতে পারবেন না ফেসবুকে। এই জিনিসটি থেকে বিরত থাকতে হবে। আর ফেসবুকে আপনি মনে করছেন যে আপনার গ্যালারিতে অনেক ভিডিও আছে, আজকে আমি 10টা ভিডিও ছেড়ে দিলাম, ওইভাবে রিচ খাবেন আপনার ভিডিও, প্রতিদিন তো আপনি 10টা ভিডিও ছাড়তে পারবেন না।
জি, তো ভাই একটা কথা, যে এখন আপনাকে একটা কথা বলি, যে এখন ফেসবুক কোম্পানি আমাদেরকে এখন কোন ভিডিওগুলোতে কিংবা পিকচারে কিসে সাজেস্ট বেশি করছে, এ কথা একটু বলবেন।
এখন যেমন একটা ব্যাকগ্রাউন্ড থাকে, একটা ব্যাকগ্রাউন্ড থাকে, যেমন ফেসবুকের ফিল্মটা ভালো থাকা লাগবে। যেমন একটা ব্যাকগ্রাউন্ড ধরা যায়, এটা একটা ফুল, কি একটা পাশে আপনার ফুল আছে, কি ওই জায়গাতে ফুল আছে, যেমন ব্যাকগ্রাউন্ড আপনার এই ব্যাকগ্রাউন্ডের যদি আপনি ফটো পোস্ট করেন কিন্তু ফেসবুক কিন্তু অনেক কিন্তু আপনাকে সাপোর্ট দিবে এবং আর্নিংটা বেশি দিবে। কতজনা বলবে যে এই ফুলটি কত সুন্দর লাগছে, কমেন্টের বলবে কিন্তু যে এই জায়গাটি অনেক সুন্দর লাগছে। যেমন এখানে স্টার পার্কের অনেক জায়গাতে সিন সিনারি ভালো আছে। তো এই জিনিসটি আপনাকে মাথায় নিতে হবে যে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, ব্যাকগ্রাউন্ডটা যেন ভালো থাকে, তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। আর দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন, এই ছোট ভাই নতুন কন্টেন্ট ক্রিয়েটর, অবশ্যই আমার যত সকল ফ্যান ফলোয়ার আছেন একটু সাপোর্ট দিবেন। আর সবারই সবারই হাত ধরে আমরা এগিয়ে যেতে চাই, আর অবশ্যই একটু ভালোবাসা দিবেন। এই বলে আমি শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।